তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম নতুন জায়গায়, উজিরপুর। তো ওইখানে কালী পুজো উপলক্ষে যে সমস্ত সেটগুলো বাজছে চলো দেখাচ্ছি। আমি এখন আছি অমরপুর ঘাটে। তো ওখানে চার পাঁচটার মধ্যে সেট আছে, তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দুটো বন্ধু আছে, এই যে চলে এসেছি। প্রথম এলাম উজিরপুর। ওখানে আছে সাউন্ড কিংয়ের তিরিশ আছে, দাদাভাই সাউন্ডের তিরিশ, মা শীতলা সাউন্ডের তিরিশ, আর আশা ইলেকট্রনিক্স মানে ষোলো মাল আছে। তো আরও বক্স থাকতে পারে, জানি না। চলো দেখতে থাকুন, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। এটা অমরপুরে ঘাট, ওপারে চলে যাবো উজিরপুর। এই যে ফার্স্ট টাইম এলাম এই জায়গায়, ভিডিও করতে যাচ্ছি। চলো দেখতে থাকুন। নেক্সট ভিডিও কাল আসছে দশ গোড়া। চলো দেখাচ্ছি কে কেমন বাজছে। সকালে পজিশন হয়ে গেছে, আসতে পারিনি, তো এখন এলাম দুপুরবেলায়। চলো দেখাচ্ছি। তো বন্ধুরা অনেক রিকোয়েস্টের পর তো পার্টির ছেলেরা গান বাজাচ্ছে, দেখুন। তো হালকা করে গান বাজাচ্ছে অনেক রিকোয়েস্ট পর। দাদাভাই সাউন্ড, এই যে দেবদা এই ডিজেটা নিয়ে এলো।
আমার ঘাটের পাশে নতুন লাজে মরে যা, কি করে করব সৌর, ট্রেনিং দিয়া নাই আমার, ট্রেনিং দিয়া।
সামনে আছে, সামনে এটা গিয়ে দেখাচ্ছি।
এই যে বন্ধ আছে এখন, বারোটার মধ্যে কম্পিটিশন হয়েছে, তারপরে এখন মাল বন্ধ সব রেখে দিয়েছে। কিছু সেট বাজ হয়তো রিকোয়েস্টে বললাম বাজানোর জন্য, দাদাভাই সাউন্ড বাজছে মনে হয়। খুবই দুঃখিত বন্ধুরা, এত দূর থেকে গেলাম, ভিডিও যদি বক্স যদি না বাজায় কিছু করার নেই আমাদের। আমাদের বাজার ভিডিও দিতে এসেছিলাম কিন্তু হলো না। এই যে
সাপুড়ে যেমন বাজছিল তেমনই বাজছে এখানেও হয়তো।
এই যে সামনে আছে এই বক্সটা সজল বাজাচ্ছে, ডিজে আছে। তো বন্ধুরা সামনেই আছে মা শীতলা সাউন্ডের তিরিশ, এখনো বন্ধ আছে, আসতে লেট করেছি, এখন বন্ধ আছে। এই যে সবাই এখন অল সেট বন্ধ আছে। তো খুবই দুঃখিত বাজার ভিডিও দিতে পারছি না। তো নেক্সট ভিডিও অন্য জায়গার কারো আসবে। এই যে মা শীতলা সাউন্ড।